নিত্যপণ্যের ঊর্ধ্বগতি যখন জীবনকে নানাভাবে বিব্রত করছে, ঠিক সে সময় নিম্ন আয়ের মানুষের ভরসাস্থল হয়ে উঠছে সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, টিসিবি। কয়েকটি নিত্যপণ্য ভর্তুকি মূল্যে বিক্রি করছে তারা সাধারণ মানুষের কাছে। টিসিবি পণ্য নিতেও অনেক ভোগান্তিতে পড়তে হতো নিম্ন ও মধ্যবিত্তদের। তবে এবার সেই ভোগান্তি পোহাতে হবে না। স্মার্ট কার্ডের মাধ্যমে টিবিসির পণ্য পাওয়া যাবে খুব সহজেই। বুধবার বিকেলে কক্সবাজার পৌরসভার হল রুমে নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের PSC chairman brigadier general Mohammad Mostafa Iqbal. TCB আছে বলে আমাদের মতো গরিব মানুষরা বেঁচে আছি। চাল, সয়াবিন তেল, মসুর ডাল নিচ্ছি, যা বাজার থেকে কিনলে অনেক বেশি টাকা লাগতো। কম দামে পণ্য পাওয়ায় খুশি স্মার্ট ফ্যামিলি কার্ডধারীরা।
আমরা প্রথম পাইতেছি, আলহামদুলিল্লাহ, ন্যায্য মূল্যে পরিমাণ আমরা পাচ্ছি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সামনে এখন তো স্যার একটা আশ্বাস দিচ্ছে আমাদেরকে, সামনে নাকি আরো কিছু একটু আইটেম বাড়াইতে পারে। চাউল পাইছি 5 কেজি, তেল পাইছি 2 কেজি, আর আপনার ডাল পাইছি 2 কেজি আর কি।
টিসিবির প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা যে এইরকম একটা ব্যবস্থা করছে, আমরা যারা গরিব আছি তারা পাই শুকরিয়া আদায় করি।
সংশ্লিষ্টরা বলছেন, এই কার্যক্রমের মাধ্যমে কমে আসবে ভোগান্তি।
এই যে স্ক্যান করা হচ্ছে, স্ক্যান করার পরে যার মালামাল সেই পাবে, আরেকজনের নেওয়ার কোনো সুযোগ নাই এবং আগের মতো এখন আর হবে না। আগে তো যে আইডি কার্ড নিয়ে আসতো বা একজনের দুইবার মাল উঠাইতো, এই সুযোগ এখন আর নেই। কারণ একজন মাল না পেলে অবশ্যই মালটা ওর জন্য বরাদ্দ থাকবে।
এখানে স্মার্ট কার্ডের সেবাটা এখানে উদ্বোধন করা হলো। এই কার্ডের মাধ্যমে প্রতিটি উপকারভোগী আপনার 5 কেজি করে চাল পাবে, 2 কেজি করে তেল পাবে এবং হচ্ছে যে 2 কেজি করে আমাদের তেলের পাশাপাশি পাবে হচ্ছে যে ডাল পাবে। তো এখানে এটা হচ্ছে সুলভ মূল্যে তাদেরকে দেওয়া হচ্ছে। এই কার্যক্রমটি কক্সবাজারে যে আজকে উদ্বোধন হলো, আমাদের 3 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো, এই কার্যক্রমে আমাদের পৌরসভার ভিতরে প্রায় 4000 লোক এই সুবিধার আওতায় আসবে।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার প্রশাসক রফিকুল হক, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ আঞ্চলিক কার্যালয় চট্টগ্রামের যুগ্ম পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম আনোয়ার সহ প্রমুখ।